আসসালামু আলাইকুম বিয়াস। দেখেন এক ভাইয়ের, আমরা টাঙ্গাইলে ভাষায় বলি ডেনা উঠে যাওয়া, মানে এই আপনার ঘাড়ের যে এখানে একটা হাড়ের যে লক থাকে, লকটা বাড়িটা উঠে গেছে। তো এখানে আমাদের সাথে চরে পিকনিক আসার পরে এক ভাইয়ের এই সমস্যা হচ্ছে, চর হামজানি ওনার বাড়ি। তো উনি এখানে ভুট্টা চাষ করে, হঠাৎ করে ওনার ডেনা উঠে গেছে। তো আমাদের সাথে যেহেতু পিকনিক আসছে, এখানে আমাদের ডাক্তার লতিফ ভাই ছিল। তো দেখেন উনি ওনার ডেনা উঠে যাওয়া এটা জায়গা মতো বসানোর জন্য কোন প্রসেসিংয়ে সে ঠিক করার চেষ্টা করতেছে, আপনারা দেখতে পারতেছেন। যাতে ওই কোটিটা আপনার পাখনার যে কোটি থাকে ওই কোটিটা ওখান থেকে সরে গেছে। তো কোটিটা আমরা হাত দিয়ে আবার জায়গা মতো বাটির মাঝখানে না বসাইলে হাত দিয়ে দেখুন শক্তি, দেখেন প্রচণ্ড কষ্ট পাচ্ছে, ওনার মুখের চেহারা দেখলে বোঝা যায়। ওই বাটিটা ওনার কাঁধ থেকে যে জয়েন্ট থেকে আর এক জায়গায় সরে যায়। এটাতে আমাদের টাঙ্গাইলে ভাষায় আমরা বলি ডেনা উঠে যাওয়া, মানে ওই কোটি বাটির থেকে ওই পাখনার যে একটা কোটি হাড় থাকে, হাড়টা ওই বাটির থেকে সরে যায়। তো সরে গেলে ওই হাত দিয়ে কোনো শক্তি করা যায় না এবং প্রচণ্ড ব্যথা করে। তো ডাক্তারের সাথে সহযোগিতা করার জন্য আছে এখানে আবদুল্লাহ মিতাজি, এদিকে আছে ভাতিজা খাদেম পুলিশ। তো অনেক ভাবে তাকে এই প্রসেসিং করে ওটা ওখানে বসানোর চেষ্টা করতেছে। তো সেক্ষেত্রে প্রচণ্ডভাবে ব্যথা অনুভব করে। তো হাত দিয়ে চাপ দিয়ে ধরে ওই বাটিটা ওইখানে নিয়ে দেওয়ার চেষ্টা করে। দেখেন হয়তো বা সামান্য একটু সরছে, পুরাটা মনে হয় সরে না। উনি হাত দিয়ে দেখাচ্ছে যে এই জায়গায় চাপ দিলে ওই কটিটা জায়গা মতো গিয়ে বসবে। তো ওনার এর আগেও নাকি এরকম সমস্যা হয়েছিল, তো উনি দেখায় দিতেছে এবং সাথে ডাক্তার আছে, ডাক্তারের পরামর্শ মতোই করা হচ্ছে যাতে বাটিতে কোটি বসতে গিয়ে যেন বাটিটা ভেঙে না যায় অথবা হাড়টা যেন অন্য দিক দিয়ে আঘাতপ্রাপ্ত না হয়। তো এভাবে চেষ্টা করতেছে। তো আপনারা দেখতে পারতেছেন প্রচণ্ড ব্যথা অনুভব করতেছে, মানে হাত দিয়ে কটিতে বসানোর জন্য উনি অনেক চেষ্টা করতেছে। দেখেন আরেকবার একটু সামান্য একটু হয়তো বা উঠে গেছে, আরও ওঠানোর জন্য চেষ্টা করতেছে। তো দেখেন ওনার মুখের চেহারা দেখলে বোঝা যায় উনি কতটুকু কষ্ট অনুভব করতেছে। তো আমরা মূলত চরদুর্গাপুর থেকে পিকনিকে চরে গিয়ে পিকনিক করার সময় উনি ওখানে ভুট্টা চাষ করেন। তো ভুট্টা চাষ করে আমাদের এই পিকনিক রান্না দেখতে আসছে এবং আসার পরে হঠাৎ করে উনি হাত উপর দিকে ঝাঁকি দেওয়ার কারণে কটিটা ওখান থেকে সরে যায়। তো সরে যাওয়ার পরেই ওনার হাতের এই ব্যথা অনুভব শুরু হয়। তো হয়তোবা আপনারা দেখছেন যে ছোট বাচ্চারা অনেক সময় হাত ধরে জাগালে ডেনা উঠে যায়, তো আবার জায়গা মতো সুন্দরভাবে বসায় দিতে হয়। তো উনি আরও হুট করে এরকম হয়ে গেছে। তো এরকম কোনো সমস্যা হলে হয়তো মানুষ অনেকে ভয় পায় যে হাত ভেঙে গেছে অথবা ডাক্তারের কাছে নিতে হবে। যদি এরকম কোনো সমস্যায় পড়েন তাহলে দেখতেছেন যে প্রসেসিংয়ের মাধ্যমে ওনার ওই যে হাড়ের চাপ দেয় খাদেম পুলিশ, ওই যে হাড়ের যে উপরে বাটিটা আছে ওইখানে চাপ দিয়ে জায়গা মতো বসানোর চেষ্টা করে। দেখেন হয়তো বা কিছুটা হলেও উনি আরাম অনুভব করছে মনে হয় হয়তো, অথবা বসে যাওয়ার সম্ভাবনায়। দেখেন, আর উনি এখন কিন্তু অনেকটাই হাত দিয়ে শক্তি পাচ্ছে। ফার্স্ট টাইমে কিন্তু উনি হাত দিয়ে কোনো কিছু নাড়াচাড়া করতেই পারেন নাই। দেখেন হয়তো বা সামান্য একটু চার আছে, এখনও ঠিকমতো জায়গায় বসে নাই। দেখেন হাত দিয়ে চাপ দিয়ে ওই বাটিটা ওইখানে বসানোর চেষ্টা করতেছে। তো এখানে সহযোগিতা করার জন্য আমাদের সাথে আরও কয়েকজন লোক আছে যারা এই দেখেন, আর হয়তো বা সামান্য একটু আছে, আর একবার তারা ট্রাই করার চেষ্টা করে, হাতটা মোচড় দিয়ে বাটিটা ওইখানে চাপ দিয়ে বসানোর চেষ্টা করে। দেখেন আমাদের চাচাতো ভাই ইদ্রিসও আসছে, উনি সহযোগিতা করতেছে। ওই ইদ্রিসের শ্বশুরবাড়ি এলাকার লোকই উনি, ওনার শ্বশুরবাড়ি, ইদ্রিসের শ্বশুরবাড়ি ওই চরহামজানি। তো ওই ভাইও চরহামজানি, উনি চরে ভুট্টা চাষ করে। তো ওনার এই অবস্থা দেখে অনেকে হয়তো ভয় পাবেন যে হয়তো বা হাতটা, মানে হাত ভেঙে গেছে অথবা কটি ওখান থেকে জয়েন ছেড়ে গেছে। কটিতে কোনো জয়েন থাকে না, ওটা জাস্ট একটা বাটির ভিতরে বসানো থাকে। যেমন কোনো একটা চাকার ভিতরে মার্বেল দিয়ে যেমন চাকা ঘোরানো হয়, এর সেম সিস্টেম থাকে। তো ওইরকমভাবে জায়গা মতো বসায় দিলে জিনিসটা সুন্দর হয়। দেখেন, ওনার মোটামুটি হয়তো বা উনি সঠিক জায়গায় বসে যাওয়ার সম্ভাবনা। দেখেন উনি মোটামুটি হাতের শক্তিও পাচ্ছে, নিজেই হাত দিয়ে দেখেন নাড়াচাড়া করতেছে। তো আলহামদুলিল্লাহ আমরাও ওনার এই সুস্থতার জন্য অনেক খুশি হয়েছি। তো এরকম কোনো সমস্যায় পড়লে অবশ্যই এভাবে সমাধান করবেন। ধন্যবাদ জানাবো ডাক্তার লতিফ ভাইকে, উনি সুন্দরভাবে ওনার সুচিকিৎসা করানোর জন্য। এখানে কিন্তু এখানে আমাদের আশরাফ কাকা, উনি একটু নাড়িয়ে দেখছেন যে জায়গা মতো বসছে কিনা, ওনাকে জিজ্ঞাসা করতেছে, সুন্দরভাবে বসানোর চেষ্টা করতেছে। মনে হয় হয়তো উনি সম্পূর্ণভাবে হয়তো সুস্থ।